My name is Jon Snow. I'm the bastard of Lord Eddard Stark. And winter, I mean H S C examination is coming. It's coming for you. Right? এবারের এইচএসসি এক্সামিনেশনকে বলা হচ্ছে one of the most difficult examinations because this time there is very few gap between the exam days. একটা পরীক্ষার পরে আরেকটা পরীক্ষা এভাবে আসতেছে। সো যারা এই ভয়ে মোটিভেশন হারিয়ে ফেলছো অথবা যারা একটু স্ট্রাগল করছো, তাদের জন্য আমি এই মোটিভেশনাল ভিডিওটা আজকে বানাচ্ছি। আমরা তিনটা সিম্পল পয়েন্ট নিয়ে কথা বলবো। প্রথম পয়েন্ট হচ্ছে তোমার পারপাস সেট করা, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে সেলফ ডিসিপ্লিন কেন রাখা উচিত, এবং তৃতীয় পয়েন্ট হচ্ছে তুমি কিভাবে ডিস্ট্র্যাকশনকে ফাইট করবে। যে কোনো কাজের একটা উদ্দেশ্য থাকে। সো এই এইচএসসি পরীক্ষায় ভালো করার উদ্দেশ্যটা কি? অবশ্যই তুমি যদি এখানে ভালো রেজাল্ট করো, এরপরে তুমি বুয়েট, মেডিকেল অথবা আইবিএ অথবা বিদেশে কোনো ভালো ইউনিভার্সিটিতে যেতে পারবে এবং that is going to increase the chance of you having a more successful life. এবং তুমি চিন্তা করো, তোমার বাবা মা, তোমার আত্মীয় স্বজন, তোমার ফ্রেন্ডরা সবাই তোমার জন্য কত পরিশ্রম করেছে, তোমাকে কত কিছু দিয়েছে লাইফে। So they all want you to do a good result, right? So এই জন্য নিজের পারপাসটা যদি তুমি জানো যে আমি এই কারণে পরীক্ষায় ভালো করার চেষ্টা করতেছি, তখন যেটা হবে যে তোমার যখন একটু ফাঁকি মারার ইচ্ছা হবে, সেই ইচ্ছাটা থেকে তুমি নিজেকে কন্ট্রোল করতে পারবা। আদারওয়াইজ তুমি দেখা যাবে যে কিছুদিন পরার পরেই মোটিভেশনটা হারিয়ে ফেলবা, যেটা অনেকেই হারিয়ে ফেলে এবং এই কারণে তাদের পরীক্ষা খারাপ হয়। Second point, self discipline. একটা গল্প নিয়ে শুরু করি। কয়েকদিন আগে টেন মিনিট স্কুলের স্বামীর খুব সুন্দর একটা ভিডিও বানিয়েছে, সেখানেও বলছিল যে আমরা সবসময় নিজের সামনে মূলা ঝুলাই। কীরকম? বাবা মা বলেন ক্লাস ফাইভের সময় যে পিএসসি পরীক্ষাটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ক্লাস এইটের সময় জেএসসি ভালো না করলে তো হবে না, এসএসসি সময় এসএসসি ভালো না করলে তো হবে না, এইচএসসি সময় এইচএসসিতে ভালো করতে হবে, এবং এভাবে এটা বাড়তে থাকে বাড়তে থাকে। Well, let me just say, even though I agree with him, that video is not for you, okay? কারণ এখন আসলেই এইচএসসি তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ। একটা গল্প বলি। কয়েকদিন আগে, মানে বেশ কয়েকদিন আগে একটা ছেলে আমাকে জিজ্ঞেস করলো যে ভাইয়া, আমি তো জিপিএ ফাইভ মিস করেছি দুইটা সাবজেক্টে, এখন আমি কি আইবিএতে পরীক্ষা দিতে পারবো কিনা? স্যাডলি পারবে না। So if you miss that one G P A five, there are many institutions where you will not be able to apply. তো তুমি কেন এই রিস্কটা নিবে? নিজেকে একটু কন্ট্রোল করার চেষ্টা করো এবং হ্যাপিনেস, এন্টারটেইনমেন্ট, Facebook এ কয়টা লাইক পেলাম পেলাম না, এই ধরনের জিনিস নিয়ে নিজেকে এখন বদার্ড করো না। The area where you should focus most should be your attention to study, not your happiness. Happiness এখন একটু শিকাই তুলে রাখো। এই মুহূর্তে পরিশ্রম করাটা তোমার জন্য অনেক বেশি প্রয়োজনীয়, পড়াশোনায় মনোযোগ দেওয়াটা অনেক বেশি প্রয়োজনীয়। Number three and the last point is fighting distraction. Obviously the biggest distraction is Facebook. এছাড়াও মুভি আছে, টিভি সিরিজ আছে। গেম অফ থ্রোনসের জন স্নোর স্পিচ দিয়ে শুরু করলাম কেন? কারণ গেম অফ থ্রোনসও এপ্রিলে বের হবে। ট্রাস্ট মি, গেম অফ থ্রোনসের স্পয়লার যদি তুমি পেয়েও যাও পরীক্ষার মধ্যে, তোমার লাইফে কিন্তু তেমন কোনো ইম্প্যাক্ট আসবে না। কিন্তু গেম অফ থ্রোনসের এপিসোড দেখতে গিয়ে যদি তোমার একটা সাবজেক্টে জিপিএ ফাইভ মিস হয়ে যায়, সারা জীবনের জন্য কিন্তু তোমাকে সাফার করতে হবে। At least at least in the sense যে কয়েকটা ভালো ইউনিভার্সিটিতে তুমি অ্যাপ্লাই করার সুযোগটাই আর পাচ্ছ না। So how can you fight this distractions? এক নম্বর, Facebook ডিঅ্যাক্টিভেট করে দাও অথবা Facebook অ্যাপটা মোবাইল থেকে ডিলিট করে দাও। তুমি দিনের একটা সেট সময়, যদি তোমার এমন হয় যে Facebook ছাড়া চলেই না, তাহলে দিনের হয়তো কোনো একটা সময় দশ বা পনেরো মিনিট বা আধা ঘন্টা তুমি ফেসবুকের জন্য রাখো, ওই সময় তুমি বসবা, বাকি সময় তুমি অ্যাভেলেবল থাকবা না। এছাড়াও যদি তোমার মুভি, টিভি সিরিজ এগুলোর প্রতি অ্যাডিকশন থাকে, নিজেকে একটু বুঝাও। ওই যে প্রথম দুটা পয়েন্ট বললাম, পারপাসটার কথা চিন্তা করো, তারপর তোমার সেলফ ডিসিপ্লিন হতে হবে, না হলে তোমার এই সমস্যা, ওইগুলির কথা একটু চিন্তা করো, তখন কিন্তু তোমার জন্য জিনিসটা সহজ হয়ে আসবে। Those were the three points. আমি তোমার খুব বেশি সময় নিতে চাই না, because I know you have to go back to your study. So wishing you all the best. I hope this video is going to help you improve your grades, and this these techniques have definitely helped me get good grades in my life. So that's all from me. Wish you all the best with your examination. Thank you very much for watching, and don't forget to share this with your friends. Okay, now take care and Allah Hafiz.